সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
আমাদের সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি? A Titan, B Phobos, C Ganymede নাকি ডি ট্রাইটন? সঠিক উত্তর সি গ্যানিমেড। ভারতের কোন শহরটি নীল শহর বা ব্লু সিটি নামে পরিচিত? A Jodhpur, B Jaipur, C Patna নাকি ডি দিল্লি? সঠিক উত্তর এ যোধপুর। মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? এ তিরিশ হাজার, বি চল্লিশ হাজার, সি পঞ্চাশ হাজার নাকি ডি কুড়ি হাজার? সঠিক উত্তর পঞ্চাশ হাজার। ভারতে কোন গাছ লাগালে জেল হতে পারে? এ তামাকের, বি গাঁজার, সি চন্দনের নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর বি গাঁজার।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
বিশ্বের কোন দেশে প্রথম জল জাহাজ তৈরি করা হয়েছিল? এ ইংল্যান্ডে, বি জাপানে, সি চীনে নাকি ডি ভারতে? সঠিক উত্তর এ ইংল্যান্ডে। ভারতের রাষ্ট্রপতি ভবনে মোট কয়টি কক্ষ আছে? এ তিনশো দশটি, বি দুশো চল্লিশটি, সি তিনশোটি নাকি ডি তিনশো চল্লিশটি? সঠিক উত্তর ডি তিনশো চল্লিশটি। বিশ্বের কোন দেশে রবিবারও কোনো ছুটি নেই? A Nigeria, B Saudi Arab, C Yemen নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর সি ইয়েমেন। কলা কোন দেশের জাতীয় ফল? A Nepal, B Cambodia, C Sri Lanka নাকি ডি চীন? সঠিক উত্তর বি কম্বোডিয়া। ছট পুজো কোন রাজ্যের বিখ্যাত একটি উৎসব? এ বিহারের, বি রাজস্থানের, সি ওড়িশার নাকি ডি মহারাষ্ট্রের?
সঠিক উত্তর এ বিহারের। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথে মারা যায়? এ চাতক, বি কোয়েল, সি টিটনি নাকি ডি ময়না? সঠিক উত্তর সি টিটনি। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? এ সবেদা, বি আপেল, সি আনারস নাকি ডি তরমুজ? সঠিক উত্তর হল বি আপেল।